পুরুলিয়া শহরে রাস্তা সম্প্রসারণের জন্য শুরু হলো উচ্ছেদ অভিযান। জেলা পুলিশ প্রশাসন ও পিডব্লিউডির আধিকারিকদের উপস্থিতিতে দুটি জেসিবি মেশিন লাগিয়ে রাস্তা সম্প্রসারণের কাজ চলছে পুরুলিয়া শহরের ২১ নম্বর ওয়ার্ডের গোশালা এলাকায়। নিয়ম বহির্ভূত বেশ কয়েকটি বাড়ি ভাঙা হয়, উচ্ছেদ অবৈধ দোকানপাট। জানা যায়, পুরুলিয়া কোটশিলা ডাবল লাইনের কাজ শুরু হয়েছে সম্প্রতি। যানবাহন চলাচলের সুবিধের জন্য পুরুলিয়া বরাকর রাজ্য সড়কের ওপর পুরুলিয়া শহরের ২১ নম্বর ওয়ার্ডের গোশালা এলাকায় তৈরি হবে রেলওয়ে ওভারব্রিজ। রেলওয়ের আবেদনে পিডব্লিউডির পক্ষ থেকে রাজ্য সরকারের ওই রাস্তা সম্প্রসারণের কাজ শুরু হয় এদিন। যদিও সাধারণ দোকান মালিক এবং বাড়ির মালিকেরা পড়েছেন সমস্যায়। অভিযোগ, ৩ দিনের নোটিশে হঠাৎ করে উচ্ছেদ অভিযান শুরু হওয়ায় বিপাকে পড়েছেন তারা। বন্ধ হয়ে পড়েছে ব্যবসা, বাড়িঘর ভেঙে পড়ায় অনেকেই অস্থায়ী ভাড়া বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হচ্ছেন। যদিও বিষয়টি নিয়ে পুরুলিয়া সদর এসডিও বললেন, রেলওয়ে ওভারব্রিজ তৈরির কাজ শুরু হবে, তাই রেল কর্তৃপক্ষের আবেদনে পিডব্লিউডির পক্ষ থেকে এই উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে। তাতে সহযোগিতা করছে পুলিশ ও প্রশাসন।
ওর আশেপাশে কেউ যেও না, ক্লিয়ার রাখবেন। আপনাদেরকে বারবার আমাদের যেখানে ভাঙার কাজ চলছে ওখান থেকে সবাই সাইডে রাখুন।
সমস্যা মানে থাকার জায়গা নেই, রাস্তায় কোনো বুঝতে পারছি না কী করবো কী নাই করবো।
নোটিশটা কবে পেয়েছেন?
কবে পরশু পেয়েছি মনে হয়, পরশু না কবে পেয়েছি। হ্যাঁ, এর মধ্যে দুদিনের মধ্যে ভেঙে দিয়েছে।
আর এর মধ্যে কি দেখছেন?
মানে বুঝতে পারছি না কী করবো, কোথায় কোন জায়গায়। ওই রাস্তা বলছি চড়া করবে, রাস্তা চড়া করবে।
কাদের পক্ষ থেকে ভাঙা হচ্ছে এটা?
এই পাবলিক স্বার্থেই ভাঙা হচ্ছে, পাবলিক জন্যই ভাঙা হচ্ছে, রাস্তা করে চড়া করার জন্য, ভালোর জন্য করছে, কিন্তু কোনো টাইম মিটিং কোনো পাওয়া যাচ্ছে না। আর পুরানো বিল্ডিং তো, বলেছিলাম যে ভাঙা শুরু করেছি আমরা, এই 10-12 দিনের মধ্যে করা কম ক্লিয়ার করে দেবো, কিন্তু ওরা শুনলো না, বলছে না সঙ্গে সঙ্গে ভাঙা চাই।
এসে তো দোকান দোকানি আপনাদের বন্ধ হয়ে পড়েছে, তাই না?
বা দোকান বন্ধ হয়ে পড়েছে, রাস্তা বা ফ্যামিলির লোক বাইরে চলে এসছে, তা ভাড়া বাড়ি খুঁজতে হবে এই আজকে 1.5-2 ঘন্টার মধ্যেই।
কি চাইছেন এখন আপনারা?
হ্যাঁ, এর কোনো ব্যবস্থা করা হোক, থাকার কোনো ব্যবস্থা করা হোক।
কি চাইছেন? আপনার নাম?
আপনার বীরবল হালবাই।
আপনি দোকানের মালিক?
হ্যাঁ।
এই হিসাবটা যেটা আমাদের দাগ দেওয়া ছিল প্রথমে, সেইটাকে আমরা মোটামুটি ভেঙে দিয়েছি। নেক্সট যেটা ভাঙা হচ্ছে এটার কোনো আমরা হিসাব বুঝতে এখনও পারিনি। আরও 5টা দোকান যেরকম দাগ দেওয়া হয়ে গেছে, ওরা হিসাবের বাইরে আছে, কিন্তু ওদেরকেও নোটিশ দিচ্ছে যে ওরা আজকে ভেঙে দিতে হবে।
কাদের পক্ষ থেকে নোটিশটা দেওয়া হয়েছে?
এই নোটিশটা দিয়ে হয়েছে আপনাদের, কার কার দিয়েছে রে?
ডিএমের কাছেও আমরা গল্প করেছি, ডিএম ডেকেছিল আমাদেরকে, যেহেতু মিউনিসিপ্যালিটি তো অর্ডার দিয়েছে।
মিউনিসিপ্যালিটি না কারা?
হ্যাঁ, ডিএম।
এটা কি জন্য ভাঙছে, কি জন্য ভাঙছে?
এটা রোডটা ও রাস্তাটা হবার জন্য বলেছে, আর যদি ফ্লাইওভারটা হবে কি হিসাবে এটা বুঝতে পারা যাচ্ছে না আমাদের।
তা আপনাদের কি সমস্যা হচ্ছে এখন?
সমস্যা হচ্ছে দোকানদানি করবো কী করে, এটা হচ্ছে হিসাবটা আমাদের সমস্যা গোটায়।
কতদিন ধরে দোকান বন্ধ রয়েছে?
আজ প্রায় ধরুন 7 দিন ধরে অবস্থা খারাপ চলছে।
সমস্যা তো হচ্ছে।
নিশ্চয়ই সমস্যা তো হবে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমাদেরকে জায়গাটা সেই হিসাবে দেখ, যে হিসাবে আমরা দোকানদানি করতে পারি। সামান্য যদি সেট না বের করায় তো দোকানদানি করবো কী করে আমরা?
কি নাম আপনার?
প্রসেনজিৎ সেন।
অ্যাকচুয়ালি গোশালার মোড়ে ওখানটায় রেল একটা আরওবি তৈরি করবে, রেলওয়ে ওভারব্রিজ। তো সেখানে জায়গাটা পিডব্লিউডির জায়গা আছে, পিডব্লিউডির জায়গার উপরেই ওরা কাজ করবে, যার ফলে হবে কি একটা পাশের রাস্তা তৈরি হবে। সেই রাস্তাটা আমি অনেকটা অ্যাপ্রোচ রোড বলতে পারি, যাতে ওখানকার প্রায় আপনার 30 থেকে 40 হাজার আশেপাশের যারা গ্রামের লোক আছে তাদের উপকার হবে ওই জায়গাটায়। তো পিডব্লিউডি আর পিডব্লিউডি হ্যান্ড ওভার করেছে ওখানে রেলকে, জায়গাটা নয়, জায়গাটা পিডব্লিউডিরই, কিন্তু কাজ করবে রেল ওখানে। এটা একদম কনসার্ন ডিপার্টমেন্ট থেকে অ্যাপ্রুভাল হয়ে এসছে। এবার ওখানে যখন কাজ করার সময় আমাকে পিডব্লিউডি ওরা হাইওয়ে অ্যাক্টের আন্ডারে 10(2)(a) section 10(2) সাবসেকশানে ওরা এনক্রোচমেন্ট সরানোর জন্য একটা আবেদন করেছিল এবং তাই অনুযায়ী সাবসিকুয়েন্টলি আমি 10(3)-তে হিয়ারিংয়ের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। প্রায় 150 জন লোকের হিয়ারিং হয়েছিল 3 দিনে এবং not a single person কোনো আপত্তি জানিয়েছে ওখানে। তারা হিয়ারিংয়ে এসে বলেছে যে আমাদের যেটা পিডব্লিউডি যেটা মার্ক করে দিয়েছে, যেটা আমাদের পিডব্লিউডির মধ্যে যে জায়গাটা আমরা দখল করে রেখেছিলাম জানতে অজান্তে, তো সেই জায়গাটা মানে আমরা এনক্রোচমেন্ট খালি করে দিয়েছি। ম্যাক্সিমাম লোক খালি করে দিয়েছিলেন, দু চারটে ক্ষেত্রে হয়তো ইস্যু ছিল, তখন আবার পিডব্লিউডি অ্যাপ্রোচ করেছিল আমাদের কাছে এনক্রোচমেন্টের জন্য। আজকে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেই, আজকে পুলিশ এবং ম্যাজিস্ট্রেটের রিকুইজিশন করা ছিল এবং সেই অনুযায়ী পুলিশ ম্যাজিস্ট্রেট ওখানে আছেন আর পিডব্লিউডির পক্ষ থেকে এনক্রোচমেন্টটাকে সরানোর প্রক্রিয়া চলছে।